ইমরুলের ফিফটি ছাপিয়ে উদ্বোধনী শরীফুল হ্যাটট্রিক। নানা জমকালো আয়োজনে পর্দা উঠল বিপিএলের দশম আসর। ইনিংসের শুরুতে কুমিল্লা ভিক্টোরিয়ার নয়া অধিনায়ক লিটন দাসের বিদায়, এরপর হাল ধরেন ইমরুল কায়েস, সঙ্গী হিসেবে পান তাওহিদ হৃদয়। একাশি বলে এই জুটির শতরান। ইনিংসের শেষ তিন বলে শরীফুল ইসলাম পেয়ে যান হ্যাটট্রিকের দেখা। উনিশতম ওভারে তাসকিন করেন জোড়া শিকার, ফলে একশো তেতাল্লিশ রানে থামে কুমিল্লা ভিক্টোরিয়াস। শেষ বিকেলে তাসকিন এবং শরীফুল আগুন ঝরান। উনিশতম ওভারে এসে তাসকিন পান জোড়া উইকেট দেখা। ইনিংসের শেষ ওভারে শেষ তিন বলে শরীফুল ইসলাম নেন তিন উইকেট। এটি এবারের বিপিএলের প্রথম হ্যাটট্রিক। মিরপুর শেরেবাংলা টুর্নামেন্টে উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ার বিপক্ষে দুর্দান্ত ঢাকার অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকত টসে জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। বল হাতে দাপটে দুর্দান্ত ঢাকার পেসাররা। তাসকিন আহমেদ শুরুর ওভারে খরচ করেন চার রান, পরের ওভারে শরীফুল ইসলাম এসে দুই রানের বেশি দেননি। নেতৃত্ব পেয়ে শ্রেষ্ঠত্ব ধরে রাখার প্রত্যয় লিটন দাসের কণ্ঠে শোনা গেলেও ব্যাট হাতে আলো ছড়াতে পারেনি। তবে লিটন শুরুটা করেছিল দারুণ। সিলভার যে ওভারে আউট হয়েছিল, আগের পাঁচ বল চার ছক্কা তুলে নেন দশ রান।